নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নিম্ন ও মধ্য অসমের কয়েকটি জেলা মিনি রীতিমতো মিনি বাংলাদেশে পরিণত হয়েছেন। রুক্মিণীগাঁওয়ের সত্রের এক অনুষ্ঠানে গিয়ে একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বর্তমান বাংলাদেশের ঘটনা যে মুখ্যমন্ত্রীর মনে নাড়া দিয়েছে, সে সেই অনুষ্ঠানে গিয়ে বারবার ইঙ্গিত দিচ্ছেন। এর আগে বলেছিলেন যে দুই হাজার একচল্লিশ সালে অসমে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশে যে হিন্দু উৎপাদন উৎপীড়ন হচ্ছে সেটা অসমেও হতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যি মুখ্যমন্ত্রীর মনে বাংলাদেশের ঘটনা রীতিমতো প্রতিক্রিয়া সৃষ্টি করছে প্রতিদিন, যার কারণে এভাবে মুসলমান নিয়ে বারবার যে কোনো অনুষ্ঠানে সুযোগ পেলেই বিবৃতি দিচ্ছেন। তিনি বিশেষ করে জেলার নাম উল্লেখ করেছেন ধুবড়ি, বরপেটা এবং মরিগাঁও। ধুবড়িতে বারো শতাংশ হিন্দু, বরপেটায় ত্রিশ শতাংশ হিন্দু এবং মরিগাঁওয়ে পঁয়ত্রিশ শতাংশ হিন্দু বসবাস। কিন্তু সেই জেলাগুলোতে মুসলমানরা আগ্রাসন দেখাতে পারছেন না, তাদের মনে ভয় রয়েছে। না হলে তারা আগ্রাসন চালাতে পারত, কিন্তু তারা এও জানে যে বর্তমান সরকার জাতির স্বার্থে কাজ করে, তাই যদি আক্রমণ হয় তাহলে সরকার ছেড়ে কথা বলবে না। এবং যেহেতু সরকারের হাতে পুলিশ এবং মিলিটারি রয়েছে, আইন রয়েছে, তাই যথাযথ ব্যবস্থা নেবে এবং তারা যদি আগ্রাসন করে তাহলে উপযুক্ত জবাব পাবে। সঙ্গে তিনি এও বলেছেন যে বাংলাদেশে তেইশ শতাংশ হিন্দু ছিল, সেখান থেকে বর্তমানে আট শতাংশ এসেছে, তাই এভাবে আক্রমণ করছে। আর সেই আক্রমণের দ্বারা অসমেও হতে পারে। তিনি জানেন না যে আর কতদিন সেই জাতির স্বার্থে কাজ করা সরকার থাকবেন, সে নিয়ে তিনি চিন্তিত। যদি বিজেপি সরকার না থাকে এবং অন্য সরকার আসে তাহলে অবশ্যই মুসলমান আগ্রাসন দেখাতে পারে, আর এ নিয়ে তিনি শঙ্কিত এবং উদ্বেগে রয়েছেন, যা তিনি বারবার বলছেন বিভিন্ন সভায়।
আসলেই বাংলাদেশের ঘটনা ভারতীয় সহ ভারতীয় রাজনীতিকদের মনে একটা আলোড়ন সৃষ্টি করেছে। যেহেতু আন্দোলনটা হয়েছিল শেখ হাসিনা সরকারকে উৎখাত করার করার কিন্তু সেখানে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার সঙ্গে সঙ্গে যেভাবে হিন্দুদেরও উৎখাতের চেষ্টা হচ্ছে, এই জন্যই ভারতের বিজেপি নেতারা রীতিমতো আতঙ্কে ভুগছেন। এর মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা একজন অন্যতম, যিনি বারবার একথা বলছেন। আর ধুবড়ি, বরপেটা এবং মরিগাঁওয়ের কথা বিশেষ করে উল্লেখ করার কারণ হলো যে এগুলোতে হিন্দু জনসংখ্যা কমছে এবং ধীরে ধীরে অন্যান্য জেলায়ও মুসলমান জনবিস্ফোরণ ঘটছে, যার কারণেই তারা সংখ্যাগরিষ্ঠতা ধীরে ধীরে অসমে পাবেন এবং একটা সময় আসবে যে তারা অসমে সরকারে আসবেন। তখন কিন্তু এভাবেই বাংলাদেশের মতো হিন্দু উৎপীড়ন অসমে হবে। শুধু অসমের কথাই বলেননি, পুনরায় মনে করিয়ে দিচ্ছেন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডও অসমের দিকে দিকেই এগুচ্ছে, জনবিস্ফোরণের দিক দিয়ে সংখ্যাগরিষ্ঠতার দিকে এগুচ্ছে। আর এজন্যই শঙ্কা রয়েছে তার মনে যে বিনা অপরাধে হিন্দুদের উৎপীড়ন হবে। কেননা দুই হাজার চব্বিশ সালে এসে যেভাবে বিনা অপরাধে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, বিভিন্ন মঠ মন্দির ভাঙ্গা হচ্ছে, সেটা অসময়ে হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এখন বাস্তবতার ক্ষেত্রে যদি যুক্তিযুক্ত বিষয়টা নিয়ে তলিয়ে দেখা যায়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আশঙ্কা একেবারে অমূলক বলা যায় না। কেননা শেখ হাসিনা সরকারকে উৎখাতের ডাক দেওয়া, যেখানে একটা অসাম্প্রদায়িক আন্দোলন ছিল, সেখানে সাম্প্রদায়িক রং লাগলো কি করে বাংলাদেশে? সেখানে তো প্রধানমন্ত্রী মুসলমান এবং যারা আন্দোলন করছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তারাও মুসলমান। তাহলে এভাবে বাংলাদেশে ছাপ্পান্নটি জেলায় হাজার হাজার হিন্দু আক্রমণের শিকার হলো কেন? এটাতেই আতঙ্ক ধরাচ্ছে ভারতীয়দের, আর এ নিয়েই উদ্বেগ প্রকাশ করছেন বিজেপি নেতারা। আর হিমন্ত বিশ্ব শর্মা তো বারবার সেই আশঙ্কার কথা বলছেন।
যেহেতু একটা অসাম্প্রদায়িক আন্দোলনে সাম্প্রদায়িক রং লেগেছে এবং বিনা অপরাধে হিন্দুদের উপর আক্রমণের ঘটনা ঘটছে, তাই জোর দিয়েই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন মুসলমানরা আগ্রাসনকারী, তাদের কোনো কারণ লাগে না, কোনো যুক্তি লাগে না, এমনিতেই অন্য ধর্মের উপর আঘাত হানে, যার কারণেই বাংলাদেশে ঘটনাটা ঘটেছে। এজন্যই মুখ্যমন্ত্রী আশঙ্কা করছেন। বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।